ওয়ান ফাইনালি আমি একদম সুন্দর গ্রামের মেয়ের লুকে রেডি। আগেকার দিনে গ্রামের মেয়েরা ঠিক এরকম শাড়ি, গামছা, লাল ফিতে বেঁধে ঘুরে বেড়াতো। তো এখন আমি যাচ্ছি ধান রোপণ কর মানে যেদিনকে ধান রোপণ করেছিলাম সেই ধানগুলোকে স্প্রে করতে। তো দেখো আমার ফাইনাল লুক, এটা আমার ঘর। তোমরা ভাবো আমি খুব বড় লোকের মেয়ে, না গো, আমি সেরকম বাড়ির মেয়ে না। একদিন তোমাদেরকে আমার বাড়িটা পুরো প্রপার আমি তোমাদেরকে দেখাবো। তো সেটা সেই দিন এখন আসেনি বলে আমি এখন সেই দিন দেখাইনি, সেই দিন অবশ্যই আসবে, তোমাদেরকে দেখাবো। আমার লাইফ সম্পর্কে বলবো, আমার স্ট্রাগল তোমাদেরকে বলবো। তোমরা প্লিজ পাশে থেকো, ভিডিওটা দেখো, পুরো ব্লগটা দারুণ ধামাকা ব্লগ। চলো এখন আমি যাচ্ছি মাঠে মুড়ি দিতে। এই যে আমার ছাগল পাগলগুলো এখানে আছে। এই তোরা যাবি আমার সাথে? যাবি? খুব বন্ধুরা কেমন লাগছে? আমি এখন স্প্রে করব সব জমিতে জমিতে। ইস মাঠে, এটা আমাদের মাঠ। আমি এখানে ছোটবেলায় প্রতিদিন মাঠে ঘুরতে আসতাম, খেলা করতাম। ওই যে পুকুরটা, ওই পুকুরটা আমি স্নান করতে আসতাম। আমি সাঁতার কাটতে পারি না জানো তো, এটা ভালো ব্যাপার। কলার ভেলা, শোলার ভেলা দিয়ে আর কাটতাম। বান্ধবীদের সাথে আসতাম, ওরা আমাকে জলে ঠেলে দিত, বলতো তুই সাঁতার কাট। আমি এতটা ভয় খাই সাঁতার কাটতে, যেতামই না, বিশ্বাস করো। আজকে আমাকে কেমন লাগছে এটা কিন্তু তোমরা জানাবে, এটা কিন্তু জানাতে ভুলবে না, ঠিক আছে? গাইস গাইস এখন আমরা যাচ্ছি সর্ষে জমিতে স্প্রে করতে। ওরে বাবরে গাইস, কি এই দেখো, এই কাদা পেরিয়ে এখন যেতে হচ্ছে আমাকে। ওই জমিটাই যাবো এখন। ওর ওখানে সবাই স্প্রে করছে, বলবো আমাকে একটু দাও, আমি স্প্রে করবো। এভরিওয়ান, ওই দেখো দেখতে পাচ্ছ মাঠে স্প্রে হচ্ছে। আমি এখন স্প্রে মেশিনটা নেবো, অনেক ভারী এখন, তার জন্য বললো একটু হালকা হোক দিয়ে তোকে দেবো। দাঁড়াও দেখাই তোমাদেরকে,
এইখান থেকে দিবি।
দেখতে পাচ্ছ গাইস? দেখো গাইস, এটা হচ্ছে আমাদের ভিলেজ। কি সুন্দর না তাল গাছের শাড়িগুলো। এখানে আমরা ছোটবেলায় তাল কুড়োতে আসতাম, বেশি করে আমার ভাই আসতো, প্রচুর প্রচুর তাল কুড়োতো। মানে সেই সব দিন, সেই সব শৈশব আমাদের জীবন থেকে কোথায় যেন একটা এক নিমেষে হারিয়ে গেল। বড় হয়ে গেলাম আর এই গ্রামের মানে সৌন্দর্যটা দিন দিন হারিয়ে যাচ্ছে, গ্রাম এখন শহর হয়ে যাচ্ছে। আমি বাড়ি যাচ্ছি গাইস,
বেগুনি বেগুনি পেরে করবি, বেগুনি ওই আমার বেড়া
বেড়ায় হ্যাঁ করলেই হয়,
বল বেগুনে।
যতবারও ভিডিও বানিয়ে নাও। গ্রামের প্রকৃতি, গ্রামের সৌন্দর্য।
ফাইনালি আমাদের আজকের গ্রামের ভিডিও কমপ্লিট। একটু একটু করে আমাদের প্রত্যেকটি গ্রামের আনাচে কনাচে আমি তুলে ধরবো, কথা দিচ্ছি তোমাদের। আমাদের গ্রামটা পুরোটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকের ব্লগটা কেমন ছিল ওটা অবশ্যই কমেন্টে জানাবে তোমরা, আরও সুন্দর সুন্দর ব্লগ পেতে। চলো টাটা।